এ রাব্বি, তোর বারো হাজার টাকা জুতাটা আমার দে বেটা।
বা গালা, এই জুতা তুই পরবি? আমি যখন গুলিস্তান থেকে কিনছিলাম তখন তোর কই নিয়ে যেতে এক জোড়া লয়ে এলো, এক জোড়া লইতে গেছিলাম না রে। অবাই জুতার দাম বারো হাজার নাই, অবাই জুতার দাম চব্বিশ হাজার হয়ে গেছে গা।
tiktokar রাব্বির এক জোড়া জুতার দাম নাকি চব্বিশ হাজার টাকা। হ পায় তোর পায়ের জুতার দাম চব্বিশ হাজার টাকা না, তোর পায়ের জুতার দাম বেশি হলে একশো বিশ টাকা, তাও আবার গুলিস্তান থেকে নিছস।
হা হা হা, আমি পারি না আর পারি না।
আর হ্যাঁ, তুই যে চব্বিশ হাজার টাকার জুতা কিনছস ওই টাকা কই পাইছস?
এ রাব্বি, তোর বারো হাজার টাকা জুতাটা আমার দে বেটা।
ও আচ্ছা, টিকটকারদের তো মাত্র দুইটা কাজ, একটা হলো দিনের বেলা টিকটক করা আর একটা হলো রাতের বেলা চুরি করা। কার বাসা থেকে জুতা জোড়া চুরি করে আনছস সেই রাখো।
ভাই গোসল করে সেই মজা লাগতেছে, সেই চিল।
মজা তো লাগবেই, যে ময়লা পানির ভিতরে তুই যে গোসল করতাছস সেই জায়গায় মানুষ মূর্ত বিসর্জনও করে না।
ওই সাগর, আরে টাকা কামানোর পদ্ধতি পেয়ে গেছি।
কেমনে কেমনে?
জেডবিন ডাবল সেভেন, যেখানে তুই রেজিস্ট্রেশন করে বন্ধু বান্ধবদের রেফার করলে আজীবন কমিশন পাবি, আর প্রত্যেকদিন সর্বোচ্চ পাঁচশো সাতাইশ টাকা বোনাস পাবি।
টিকটকারদের কোনো ইনকাম নাই, বিনা বেতনে টিকটক নামের কন্টেন্ট বানাস, মাঝে মধ্যে সস্তায় জুয়ার অ্যাডমেট দিয়ে কোনো মতো জীবনটা বাঁচাস, জুয়ার প্রমোশন দিয়ে টাকা কামানোর বুদ্ধি বের করছস, এমন হারাম টাকা কামালে
এক হাজার, পনেরোশো, দুই হাজার।
আরে ভাইয়া, এত টাকা তুই কই পেলি? তুই তো কাম করস না।
এত টাকা কই পাইছে সোনামণি তুমি জানো না? এত টাকা তোমার ভাই রাতে চুরি করছে, চুরি।
ঠিক বলেছ।
তুমি তো জানো না তোমার ভাই টিকটকার, আর টিকটকারদের কোনো ইনকাম নাই, কাজও নাই, তাই রাতের বেলা চুরি করে আর দিনের বেলা বানায় টিকটক নামের কন্টেন্ট।
শো, দুই হাজার।
আরে ভাইয়া, এত টাকা তুই কই পেলি? তুই তো কাম করস না।
কি আমি কাম করি না? হেই বেটা, আমি তো জেডবিনে কাজ করি।
জেড বিন, এইটা আবার কি?
জেডবিন ডাবল সেভেন, যেখানে রেজিস্ট্রেশন কইরা বন্ধু বান্ধবরা রেফার করলেই প্রতিদিন সর্বোচ্চ পাঁচ।
আমি সব সময় একটা কথা বলি যে টিকটকারদের মাথায় কোনো বুদ্ধি নাই। এই কথার কারণে আমাকে নিয়ে অনেকে অনেক ধরনের সমালোচনা করে। আচ্ছা ভাই, এদের মাথায় যদি বিন্দু পরিমাণ বুদ্ধি থাকতো তাহলে কি নিজের বোনকে সাথে নিয়ে কখনো জুয়ার প্রমোট করতো?
বন্ধু বান্ধবরা রেফার করলেই প্রতিদিন সর্বোচ্চ।
যাই হোক, টিকটকারদের নিয়ে কথা বলতে বলতে আমি ক্লান্ত, তাই আমি টিকটকারদের নিয়ে আর কিছু বলতে চাই না।
আচ্ছা।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে যাবেন।